আমি আমার বাবা মায়ের বড় মেয়ে, আমরা দুই বোন, আমাদের কোনো ভাই নেই, আমরা ঢাকার মানুষ। আমি অনেক ভালো পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকেই কোনো দুঃখ কষ্ট না পেয়েই বড় হয়েছি। আমি দুই হাজার ষোলো সালে ক্লাস এইটে পড়ি।
তখন
তখন ফ্রান্স প্রবাসী আনোয়ার একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ওর বয়স ছিল আঠাইশ বছর। ওই ছেলেটা আমার মামাতো ভাইয়ের বন্ধু, ওইভাবে আমাদের পরিচয় হয়। দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ পর্যন্ত সে ফ্রান্সেই ছিল। আমাদের জাস্ট একটু ফেসবুকে এই কথা হতো। এর মধ্যে আমার আর ওর সম্পর্কটা আরো বেড়ে যায়। ও আমাকে অনেক ভালোবাসতো, আমিও ওকে অনেক ভালোবাসতাম। সে আমার জীবনের প্রথম প্রেম ছিল। একটা পর্যায়ে গিয়ে আমরা দুজনেই সিদ্ধান্ত নেই বিয়ের। তখন আমাদের পরিবারকে আমরা দুজনেই রাজি করাই বিয়ের করার জন্য। আমরা সামনাসামনি এখন পর্যন্ত কেউ কাউকেই দেখিনি। দুই হাজার উনিশ সালের একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে আসবে সে। আসার দিনটাও চলে এসেছে। তখন আমার ছোট বোন আর বাবা দুজনেই এয়ারপোর্টে যায় তাকে দেখতে। আরে আপনাদের তো বলাই হয়নি, সে আসার আগেই কিন্তু আমার কাছে দুই লক্ষ টাকা চাই। আর এই ব্যাপারটা আমি আমার বাসায় বলি। আমার বাবা মাও আমার কোনো কথাই ফেলতেন না, তারাও রাজি হয়ে যায় দুই লাখ টাকা দেওয়ার জন্য। তা দুই লাখ টাকা আমার ছোট বোন আর বাবা তাকে এয়ারপোর্টে দিতে যায়। সে আমাকে বলেছে সে এসেই আমাকে বিয়ে করবে, কিন্তু তার কাছে কোনো টাকা নেই। এখন আমাকে কিছু টাকা ধার দাও, আমি তোমাদেরকে পরে পরিশোধ করে দেব। কিন্তু এরপর আমরা কখনোই তার কাছে টাকা চাইনি, আর সেও আমাদেরকে দেয়নি।
যাই
হোক, এরপর ছাব্বিশে ফেব্রুয়ারিতে আমাদের বাসা থেকে ওদের বাসা যায়। ওদের বাসা ছিল টাঙ্গাইল। এখানে আমার বাবা, চাচা, মামা সবাই মিলে ওকে রিং পরাই এবং সালামি হিসেবে ওকে পঞ্চাশ হাজার টাকাও দেয়। তার একটা বোন থাকতো ঢাকাতে। একদিন রাতের বেলা হঠাৎ সে তার বোনকে নিয়ে আমাদের বাসায় চলে আসে। ওই দিনই আমাদের প্রথম দেখা ছিল। মার্চ মাসের প্রথম তারিখে আমাদের বিয়ে হয়।
আমাদের
আমাদের বিয়েতে কাবিন হিসেবে ছিল পনেরো লক্ষ টাকা, কিন্তু এক টাকাও সে আমাকে দেয় নাই। যাই হোক, সেপ্টেম্বর মাসে সে বিদেশে চলে যায়। এর মধ্যে আমি দুই হাজার বিশে এসএসসি পরীক্ষা দিই। দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে সে আবার বাংলাদেশে আসে আমাদের বিয়ের প্রোগ্রামের জন্য। তো দেখুন, বিয়ে উপলক্ষে সে আমাকে একটা নাকফুলও দেয়নি, অথচ আমার বাবা বাড়ি থেকে আমাকে দশ ভরি স্বর্ণ দিয়েছে। আমার বাবা মা আমার জন্য সবকিছু মেনে নিয়েছে। তারপর আমার হাজব্যান্ড আবারও মার্চ মাসের পনেরো তারিখে ফ্রান্সে চলে যায়। এভাবেই কাটতে থাকলো সবকিছু। আপনাদের তো বলাই হয়নি, ওর চারটা বোন ছিল আর ভাই হিসেবে ও একাই ছিল। ওর চারটা বোনের জন্য আমি একদিনও শান্তি পাইনি। ওর বাবা ছিল না। আমার শাশুড়ি মা অনেক ভালো মানুষ ছিল। সে করোনাতে দুই হাজার একুশ সালে মারা যায়। এরপর থেকেই সাধারণত আমার স্বামী যান পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তার যে চারটা বোন ছিল, তার চারটা বোন যা বলতো সে তাই শুনতো। দুই হাজার বাইশ সালে অক্টোবরে সে আবারও দেশে আসে, মাত্র বারো দিনের জন্য। তার নাকি ছুটি। সে দেশে এসেছে, আমাকে নাকি সে অনেক ভালোবাসে, তাই আমিও কিন্তু তাকে অনেক বেশি ভালোবাসতাম। কিন্তু তার বোনেরা যদি তার কাছে থাকতো তখন সে আমাকে দূরে রাখতো। দুই হাজার তেইশ সালে আমার ছোট বোনটার বিয়ে, তখন থেকে শুরু হয় আমার জীবনের একের পর এক ঝামেলা। আজকের গল্পটুকু এখানেই শেষ করলাম। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।